যে সমস্ত দাদা বেগুন চাষ করেছেন, বেগুনের জমিতে আপনারা যে সমস্ত রাসায়নিক সার প্রয়োগ করেন তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হলো পটাশ সার। এই পটাশ সার বেগুনের জমিতে যদি সঠিক সময়ে সঠিক মাত্রায় প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে এবং আপনার জমির বেগুন গাছ খুবই মজবুত বা স্ট্রং থাকবে। তার পাশাপাশি বেগুনের জমিতে রোগ ও পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কমে যাবে। তাই বেগুন চাষে পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই বেগুনের জমিতে পটাশ সার কখন প্রয়োগ করবেন, কী মাত্রায়, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার, আমি Subha, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পটাশ সার নিয়ে। তো যারা বেগুন চাষ করছেন, বেগুন চাষে অনেক ধরনের রাসায়নিক সার প্রয়োগ করছেন, তবে পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি এমনভাবে বুঝিয়ে বলছি খুব সহজ করে, যেন আপনারা বুঝতে পারেন। দেখুন, জমিতে যদি আপনি পটাশ সার প্রয়োগ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তার পাশাপাশি বেগুন জমির গাছ কিন্তু মজবুত বা স্ট্রং থাকবে এবং রোগ ও পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কমে যাবে। তাই পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বেগুনের জমিতে অবশ্যই পটাশ সার প্রয়োগ করবেন। পটাশ সারের যদি ঘাটতি হয় তাহলে দেখবেন বেগুন গাছের যে পাতা, সেই পাতার কিনারা বা ধারগুলো হলুদ হয়ে পুড়তে শুরু করে। পটাশ ডেফিসিয়েন্সি বা পটাশ খাবারের ঘাটতি দেখতে পাওয়া যায়। বোঝা গেল? তো পটাশ সার প্রয়োগ অবশ্যই করবেন। তো আপনি যখনই রাসায়নিক সার বিভিন্ন রকম প্রয়োগ করবেন, প্রতিবারে আপনি বিঘা প্রতি 15 কেজি করে আপনি পটাশ সারটা কিন্তু প্রয়োগ করেই যাবেন যতদিন আপনার বেগুন গাছ থাকবে। পটাশ সার যখনই প্রয়োগ করবেন গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ও ফল আসবে। দেখবেন অনেক সময় ফুল এবং ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে, তো অনেকগুলি কারণ থাকে, বোঝা গেল? তো বিষয়টি হচ্ছে অনেকগুলি কারণ একটু ক্লিয়ার করে বলি। একটি হচ্ছে ব্রোটাইটিস সিনেরা ফাঙ্গাসের কারণে হয়, এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে জমিতে যদি আপনার মাটি যদি আপনার রসালো না থাকে বা মাটি যদি আপনার ময়েশ্চারাইজার না থাকে, দেখবেন ফুলগুলি কিন্তু শুকিয়ে যায়। তাছাড়া বোরনের যদি ঘাটতি থাকে সেক্ষেত্রেও ফুল ঝরে যায়, ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে সেক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে যায়, এবং পটাশ সারের যদি ঘাটতি হয় তাহলে কিন্তু ফুল ব্যাপকভাবে ঝরে যায়। তাই আমি বলবো প্রত্যেকে আপনার বেগুনের জমির মাটি সবসময় রাখবেন খাঁটি। মাটিতে ক্যালসিয়াম এবং বোরন অবশ্যই দিবেন, আর মাঝে মাঝে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করবেন। ক্যালসিয়াম নাইট্রেট মার্কেটে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেটা দেবেন ট্যাঙ্কিতে 70 গ্রাম এবং বোরন হচ্ছে 30 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে অবশ্যই স্প্রে করবেন। বোঝা গেল? তবে পটাশ সার অবশ্যই প্রয়োগ করবেন। পটাশ সার প্রয়োগ করলে গাছের কালার কিন্তু খুবই সুন্দর থাকে বা সবুজ কণা তৈরি করে, পাতার ক্লোরোফিল অনেক গুণ কিন্তু বাড়িয়ে দেয়, গাছের পাতায় খাদ্য তৈরি করে, যার ফলে গাছে ফুল ও ফল দ্রুত আনতে সাহায্য করে। বোঝা গেল? এবং রোগ ও পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কমে যায়। তো পটাশ সার অনেকেই বেগুনের জমিতে ব্যবহার করে না, অনেকে কি করে যে মিশ্রিত যেগুলো পাওয়া যায় সেখানে যতটুকু কাজ করে সেটাই। কিন্তু যদি আপনি প্রতি চাপানে একবার করে পটাশ সার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো আমার কাছে আছে এই যে দেখছেন নিউট্রিওয়েব, এটা হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানি। বোঝা গেল? এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটা আপনি বেগুনের জমিতে যখনই স্প্রে করবেন রেজাল্ট কিন্তু ফাটাফাটি পাবেন, একটিও ফুল ঝরবে না। বোঝা গেল? এর মধ্যে আছে পটাশ পর্যাপ্ত পরিমাণে, কার্বন আছে, বোঝা গেল, ম্যাগনেসিয়াম আছে। তো এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml, সপ্তাহে দুবার স্প্রে করবেন। বোঝা গেল? Nutri web micro farm company, দুর্দান্ত রেজাল্ট। বেগুনে স্প্রে করবেন, আপনি চমকে যাবেন গাছে কালার দেখে। তো এটা আপনি অবশ্যই স্প্রে করবেন। তো বেগুনে পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেকে পটাশ সার ঠিকমতো প্রয়োগ করে না। আমি বলবো প্রত্যেককে যে বেগুনের জমিতে যখনই আপনি রাসায়নিক সার প্রয়োগ করবেন, প্রতি চাপানে বিঘা প্রতি 15 কিলো করে আপনি পটাশ সারটা অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে আপনার জমিতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে অনেকে জানেন যে আমার কীটনাশকের একটি দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।